আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে নভেম্বর মাসের তেইশ তারিখ। আজকে আমাদের আলুর বয়স হলো ছত্রিশ দিন। দর্শক, এই ছত্রিশ দিনে আমরা একটা স্প্রে করছি। দর্শক, আলুর অবস্থা দেখাই আপনাদের। এই যে আলুর অবস্থা, আলুর গাছ ছত্রিশ দিন বয়সে আমরা একটা স্প্রে দিচ্ছি। দর্শক, কয়েকটা বিষয় মাথায় রেখে আমরা স্প্রে দিচ্ছি। এই দর্শক, গাছের বয়স অবস্থা দেখছেন, ছত্রিশ দিন বয়সে আমরা দিচ্ছি একটা ভিটামিন দিচ্ছি দর্শক, বা পিজিআর, একটা বীজ দিচ্ছি। হয়তো এই বীজটাই এবারের জন্য শেষ বিষ। সাথে দর্শক একটা জিঙ্ক দিচ্ছি, বোরন দিচ্ছি, আর একটা ছত্রাকনাশক দেওয়া হচ্ছে। দর্শক, এই বিষয়গুলো আজকে আজকে দেওয়া হচ্ছে। এই যে দর্শক স্প্রে চলছে, দেখছেন। এটা এখানে বাষট্টি শতক জমি আছে দর্শক। আমি প্রত্যেকটা ভিডিওতে আমাদের কি উদ্দেশ্যে কি দিয়েছি, আজ থেকে বারোই নভেম্বর এই স্প্রেটা দেওয়া হয়েছিল। মানে এই যা যা আজকে দিচ্ছি ঠিক সেম স্প্রেটাই আজ থেকে বারো দিন আগে দেওয়া হয়েছিল দর্শক। বারো দিন পরে আজকে আবার স্প্রে দেওয়া হচ্ছে। এই দর্শক আলুর গাছ দেখছেন, এই যে আমাদের নীলফামারীতে প্রচুর কুয়াশা পড়ে দর্শক। কুয়া কুয়াশাতে যাতে পচানি না ধরে সেটা আমরা মাথায় রেখেছি। এই যে দর্শক, মোটামুটি গাছ ঠিক আছে, গাছে কোনো প্রকার ইয়ে নাই, পচার দোষ নাই। এগুলো এগুলো হলো সেভেন জাতের আলু। এই কিছু এই দর্শক ফড়িং এসেছে, এই যে ফড়িং একটা, কিন্তু পোকা নাই আল্লাহর রহমতে। পোকা কিছু কিছু গাছ মারা গেছে, ওটা আসলে যেটা মারা গেছে উঠায় দেখিয়েছি, ওটা বীজের মানে বীজটাই পচা ছিল, এই পচা বীজটা মারা গিয়েছে। আর এইখানে দর্শক আমাদের এখানে এখানে কিছু কাঠিলাল জাতে আছে, এগুলো আমরা খাওয়ার জন্য এনেছিলাম। ওগুলোর বীজ বের হওয়াতে ওগুলো গাড়ে দেওয়া হয়েছে। এগুলো হলো কাঠিলাল। আর এগুলো হলো আমাদের লোকাল বলে সেভেন জাত, এটা আগাম জাত। আমাদের চেষ্টা থাকবে যে আমরা মোটামুটি আশি ষাট দিনে হারভেস্ট করার চেষ্টা করব। এর আগে বারো দিন আগে এই স্প্রেগুলোই দিয়েছিলাম দর্শক। বারো দিন পরে আবার এই স্প্রেটা হচ্ছে। এই স্প্রেটা আবার হয়তো আবার বারো দিন পরে দেওয়া হবে ইনশাল্লাহ।
দর্শক, এগুলো হলো আলুর অবস্থা দেখছেন। আমরা নিজের নিজস্ব তত্ত্বাবধানে এই আলুটা পরিচর্যা করছি। আমাদের যারা আত্মীয় স্বজন আছে, আমার জ্যাঠাতো ভাই, তারাই ওষুধ দিয়ে দেয়, পানি দিয়ে দেয়, কিন্তু তত্ত্বাবধান করি আমরা নিজেই। তো আজকে দর্শক যেসব আমরা স্প্রে দিচ্ছি সেগুলো সেগুলো আপনার বর্ণনা দিচ্ছি আপনাদের। এই যে কিছু গাছ মারা গেছে, এই যে দেখেন দর্শক, এই যে এই লাইনে একটা গাছ মারা গেছে। এই মারা যাওয়াটা আসলে এর বীজের সমস্যা আছে, বীজের সমস্যা আছে এটার। আমরা আজকে যেগুলো স্প্রে দিচ্ছি সেগুলো হলো দর্শক আপনাদের দেখাই। এই যে সিয়েনা, সিয়েনা দিচ্ছি দর্শক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে সিয়েনা। এটা অ্যাবামেকটিন ব্যানজয়েট, অ্যামামেকটিন ব্যানজয়েট আর অ্যাবামেকটিন গ্রুপের। এটা পোকা, কিছু গাছে পোকা কেটে দিচ্ছিল, কিছু জাপ পোকা ছিল, সবের জন্য এটা। ওটা দিচ্ছি লিটারে এক গ্রাম জিঙ্ক, বাম্পার জিঙ্ক, এটা দিচ্ছি লিটারে হাফ গ্রাম হারে। এটা ম্যানসার, পচানি এবং পালানাশক, কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব। এটা পচানিরও কাজ করবে, পচন রোধ করবে, প্লাস কুয়াশানাশক হিসেবে কাজ করবে। এটা হচ্ছে লিটারে দুই গ্রাম। এটা বিঙ্গো বোরন, এটা হচ্ছে লিটারে এক গ্রাম। এটা দিচ্ছি দর্শক বায়োফোরটি, লিটারে আড়াই মিলি হারে। এই হারে আমরা আজকে স্প্রে করছি। এটা একটা পিজিআর ভিটামিন যাই বলেন। এই যে দর্শক আমরা গুলাই রেখেছি সব, তারপর হিসাব করে প্রত্যেকটা ড্রামে আমরা দিচ্ছি। তো এই হলো দর্শক আমাদের আলুর আজকের অবস্থা। ইনশাল্লাহ বিয়াল্লিশ দিন বসে পানি দিব, তারপর সাতচল্লিশ দিন বসে আবার একটা স্প্রে হয়ে হয়তো শেষ হয়ে যাবে আমাদের আলুর স্প্রে। তো দর্শক ধাপে ধাপে সব স্প্রে তো বলে দিচ্ছি। ইনশাল্লাহ আলু যেদিন তুলবো সেদিন আবার দেখা হবে।